আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাকফ অর্থ ছাদ, আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ। সাআ অর্থ ঘড়ি, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। মিজাল্লা অর্থ ছাতা, আরবিতে হবে মিজাল্লা, বাংলা অর্থ ছাতা। উমর অর্থ বয়স, আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাকফ অর্থ ছাদ, সাআ অর্থ ঘড়ি, মিজাল্লা অর্থ ছাতা, উমর অর্থ বয়স। লেকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। রগম অর্থ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। জেত অর্থ তেল, আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। আলফ অর্থ হাজার, আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন অর্থ কিন্তু, রগম অর্থ নাম্বার, জেত অর্থ তেল, আলফ অর্থ হাজার। আনা মাজরা অর্থ আমার ক্ষেত, আরবিতে হবে আনা মাজরা, বাংলা অর্থ আমার ক্ষেত। জিব হাদিয়া অর্থ বকশিস দাও, আরবিতে হবে জিব হাদিয়া, বাংলা অর্থ বকশিস দাও। হাদা মাকসালা অর্থ এটা লন্ড্রি, আরবিতে হবে হাদা মাকসালা, বাংলা অর্থ এটা লন্ড্রি। মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ, আরবিতে হবে মাকতাব সাক্কার, বাংলা অর্থ অফিস বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাজরা অর্থ আমার ক্ষেত, জিব হাদিয়া অর্থ বকশিস দাও, হাদা মাকসালা অর্থ এটা লন্ড্রি, মাকতাব মাকতাব সাক্কার অর্থ অফিস বন্ধ। আনা হাওয়েল অর্থ আমি চেষ্টা করব, আরবিতে হবে আনা হাওয়েল, বাংলা অর্থ আমি চেষ্টা করব। হাদা মা ইমশিক অর্থ এটা ধরো না, আরবিতে হবে হাদা মা ইমশিক, বাংলা অর্থ এটা ধরো না। হাদা হার অর্থ এটা গরম, আরবিতে হবে হাদা হার, বাংলা অর্থ এটা গরম। শামস অর্থ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা হাওয়েল অর্থ আমি চেষ্টা করব, হাদা মা ইমশিক অর্থ এটা ধরো না, হাদা হার অর্থ এটা গরম, শামস অর্থ সূর্য। মুয়াল্লেম অর্থ ওস্তাদ, আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ ওস্তাদ। আভাগ অর্থ হাসিয়া, আরবিতে হবে আভাগ, বাংলা অর্থ হাসিয়া। এথাক অর্থ হাসি, আরবিতে হবে এথাক, বাংলা অর্থ হাসি। ইনতা মাফি জালান অর্থ তুমি রাগ করো না, আরবিতে হবে ইনতা মাফি জালান, বাংলা অর্থ তুমি রাগ করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুয়াল্লেম অর্থ ওস্তাদ, আভাগ অর্থ হাসা, এথাক অর্থ হাসি, ইনতা মাফি জালান অর্থ তুমি রাগ করো না।
আনা ওয়াদ্দি অর্থ আমি পাঠাচ্ছি। আরবিতে হবে আনা ওয়াদ্দি, বাংলা অর্থ আমি পাঠাচ্ছি। আনা গলতান অর্থ আমার ভুল। আরবিতে হবে আনা গলতান, বাংলা অর্থ আমার ভুল। আনা দোয়ার অর্থ আমি খুঁজতেছি। আরবিতে হবে আনা দোয়ার, বাংলা অর্থ আমি খুঁজতেছি। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা ওয়াদ্দি অর্থ আমি পাঠাচ্ছি। আনা গলতান অর্থ আমার ভুল। আনা দৌড় অর্থ আমি খুঁজতেছি। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। ফুতুর অর্থ নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ নাস্তা। সাওম অর্থ রোজা। আরবিতে হবে সাওম, বাংলা অর্থ রোজা। লেশ আক্কেল অর্থ কেন খাচ্ছ। আরবিতে হবে লেশ আক্কেল, বাংলা অর্থ কেন খাচ্ছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাব অর্থ দরজা, ফুতুর অর্থ নাস্তা, সাওম অর্থ রোজা, লেশ আক্কেল অর্থ কেন খাচ্ছ। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। ইনতা মাফি সাওম অর্থ তুমি রোজা রাখোনি। আরবিতে হবে ইনতা মাফি সাওম, বাংলা অর্থ তুমি রোজা রাখোনি। সব ইফতার অর্থ ইফতার করবে। আরবিতে হবে সব ইফতার, বাংলা অর্থ ইফতার করবে। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ। ইন the মাফি সাওম অর্থ তুমি রোজা রাখোনি। সৌ ইফতার অর্থ ইফতার করবে। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। হাদা শাহর রমাদান অর্থ এটা রোজার মাস। আরবিতে হবে হাদা শাহর রমাদান, বাংলা অর্থ এটা রোজার মাস। আবগা আইসাই অর্থ যে কোনো কিছু লাগলে। আরবিতে হবে আবগা আইসাই, বাংলা অর্থ যে কোনো কিছু লাগলে। কালামানা অর্থ আমাকে বলবে। আরবিতে হবে কালামানা, বাংলা অর্থ আমাকে বলবে। আনা আতিক অর্থ আমি দিব। আরবিতে হবে আনা আতিক, বাংলা অর্থ আমি দিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা শাহর রমাদান অর্থ এটা রোজার মাস। আবগা আইসাই অর্থ যে কোনো কিছু লাগলে। কালামানা অর্থ আমাকে বলবে। আনা আতিক অর্থ আমি দিব। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। ইস্তেরি মালাবিস অর্থ কাপড় কিনবো। আরবিতে হবে ইস্তেরি মালাবিস, বাংলা অর্থ কাপড় কিনবো। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। রোহ সুক অর্থ বাজারে যাও। ইস্তারি মালাবিস অর্থ কাপড় কিনবো। হাদা গালি অর্থ এটা দামি।
মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। কাম ফুলুস আবগা অর্থ কত টাকা লাগবে। আরবিতে হবে কাম ফুলুস আবগা, বাংলা অর্থ কত টাকা লাগবে। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। আরবিতে হবে আলফ রিয়াল, বাংলা অর্থ 1000 টাকা। শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফুলুস অর্থ টাকা নেই। কাম ফুলুস আবগা অর্থ কত টাকা লাগবে। আলফ রিয়াল অর্থ 1000 টাকা। শিল হাদা অর্থ এটা নাও। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। শিল জেদিদ অর্থ নতুন কিনবে। আরবিতে হবে শিল জেদিদ, বাংলা অর্থ নতুন কিনবে। ইনতা ইজি অর্থ তুমি আসবে। আরবিতে হবে ইনতা ইজি, বাংলা অর্থ তুমি আসবে। আনা বেত অর্থ আমার বাড়ি। আরবিতে হবে আনা বেত, বাংলা অর্থ আমার বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন রো অর্থ এখন যাও। শিল জেদিদ অর্থ নতুন কিনবে। ইনতা ইজি অর্থ তুমি আসবে। আনা বেত অর্থ আমার বাড়ি। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। মৌত অর্থ মৃত্যু। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি কাহারাবা অর্থ কারেন্ট নাই। মৌত অর্থ মৃত্যু। শাবাব অর্থ যুবক। উমর অর্থ বয়স। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। শোয়া অর্থ একটু। আরবিতে হবে শোয়া, বাংলা অর্থ একটু। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। লা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। শোয়া অর্থ একটু। গুম অর্থ ওঠা। কাসলা অর্থ অলস। আরবিতে হবে কাসলা, বাংলা অর্থ অলস। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। কালাম খালাস অর্থ কথা শেষ। আরবিতে হবে কালাম খালাস, বাংলা অর্থ কথা শেষ। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাসলা অর্থ অলস। মালুমাত অর্থ তথ্য। কালাম খালাস অর্থ কথা শেষ। হারেস অর্থ নিরাপত্তা কর্মী।
ইস্তেরি জাওয়াল অর্থ মোবাইল কিনতে। আরবিতে হবে ইস্তেরি জাওয়াল, বাংলা অর্থ মোবাইল কিনতে। জেদিদ জাওয়াল অর্থ নতুন মোবাইল। আরবিতে হবে জেদিদ জাওয়াল, বাংলা অর্থ নতুন মোবাইল। রাস খারবান অর্থ মাথা নষ্ট। আরবিতে হবে রাস খারবান, বাংলা অর্থ মাথা নষ্ট। ইনতারোহ অর্থ তুমি যাবে। আরবিতে হবে ইনতারোহ, বাংলা অর্থ তুমি যাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইস্তেরি জাওয়াল অর্থ মোবাইল কিনতে। জেদিদ জাওয়াল অর্থ নতুন মোবাইল। রাস খারবান অর্থ মাথা নষ্ট। ইনতারোহ অর্থ তুমি যাবে।